আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে রাউটার থেকে রাউটার তার ছাড়া কানেকশন করে রিপিটার হিসেবে চালাইতে পারবেন। তো সেখানে আমি টেন্ডা দিয়ে কীভাবে করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। অনেকে কমেন্ট করেছে ভাই টিপি লিংক রাউটার দিয়ে কীভাবে রিপিটার হিসেবে ইউজ করব। তো তাদের অনুরোধে আজকের এই ভিডিও যে টিপি লিংক রাউটার ব্যবহার করে তার ছাড়া রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন, যেন আপনার বাসা বা অফিসের ওয়াইফাই রেঞ্জ না কম পড়ে। চলুন ভিডিওটি শুরু করি।
কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন, সার্চ বার থেকে রাউটারের আইপি অ্যাড্রেসে প্রবেশ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিপি লিংক রাউটারের অ্যাডমিন প্যানেল চলে এসেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে সাধারণত অ্যাডমিন অ্যাডমিন দিয়ে লগ ইনে ক্লিক করলে হয়ে যায়।
তারপর এটা একটু জুম করবেন, জুম করে দেখতে পারবেন এখানে লেখা আছে অপারেশন মোড, এখানে ক্লিক করে দেবেন। একটু ডান দিকে যদি আপনি স্ক্রল করে যান অথবা জুমটা একটু ছোটো করে আবার একটু বড় করতে পারেন। তারপর দেখতে পাবেন সবার নিচে আছে রেঞ্জ এক্সটেন্ডার, ওটায় ক্লিক করে এখানে সেভ ক্লিক করে দেবেন। এখন আপনার রাউটারটি রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পর আমরা এখন এই পেজে চলে এলাম। এখন কি করতে হবে চলেন ধাপে ধাপে তা কমপ্লিট করি। তারপর পেজটা একটু জুম করবেন, জুম করে উপর দিকে এসে দেখতে পাবেন এখানে ওয়্যারলেস লেখা আছে, ওয়্যারলেসে ক্লিক করে দেবেন। তারপর কানেক্ট টু নেটওয়ার্ক এখানে ক্লিক করে দেবেন। তারপর একটু ডান দিকে স্ক্রল করে যাবেন, যাওয়ার পর এখানে স্ক্যান লেখা আছে সেখানে ক্লিক করে দেবেন। স্ক্যানে ক্লিক করে দেওয়া আপনার আশেপাশে যত ওয়াইফাই আছে সব শো করবে। আপনি যে ওয়াইফাই কানেক্ট করবেন সেই ওয়াইফাই পাশে নীল কালার কানেক্ট লেখা থাকবে ডান পাশে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি যদি যার পাসওয়ার্ড জানেন পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর নিচে সেভ অপশনে ক্লিক করে দিলে আপনার কাজ হয়ে যাবে। তো এই ছিল টিপি লিংক রাউটারকে রিপিটার হিসেবে ব্যবহার করার পুরো প্রক্রিয়া। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন আশা করি তাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।